তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার হাতে যে শাকটা আছে, এই শাকটা আসলে অনেকেই চেনো, তাও আমি বলে দিচ্ছি এটা হচ্ছে শুশনি শাক। তা আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে শুশনি শাকে আর ডালে। তাই এখানে দেখো শুশনি শাকগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। এবার দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে একশো গ্রামের মতো ডাল নিয়েছি। শুকনো কড়াইয়ে ডালটাকে খানিকটা পরিমাণে ভেজে নিতে হবে, খুব ভাজলে হবে না, অল্প একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে জল আর দিয়ে দিয়েছি খানিকটা হলুদের গুঁড়ো। এবার ধুয়ে রাখা বেছে ধুয়ে রাখা শুশনি শাকটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তা দেখো আমার প্রায় শাক আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শাক আর ডালটাকে দু একবার নাড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি ডালটা শাকটা নামিয়ে নিলাম। আবার ওভেনে আর কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি খানিকটা গরম তেল হয়ে আসলে খানিকটা পরিমাণে পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে কালো জিরে। দিয়ে ভালো করে পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে। তো আমার পাঁচফোড়ন ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাকে আর ডালে দিয়ে।